হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। এখানে হচ্ছে সমস্ত কিছু আপনারা পাবেন পাইকারি। কি কি আছে আজকে আমি দেখিয়ে দিচ্ছি। টু পিস, ব্লাউজ কালেকশন। এই যে এখানে যা দেখতে পাচ্ছেন টু পিস, এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে বাংলাদেশি, এটা হচ্ছে পাকিস্তানি, এটাও হচ্ছে বাংলাদেশি। খুব সুন্দর করে কাজ করা আছে। হোলসেল খুচরা আপনারা যে যেভাবে নিতে চান সেইভাবে কিন্তু নিতে পারবেন। আর আন্ডারগার্মেন্টসের তো অভাব নাই আলহামদুলিল্লাহ। এখানে টু পিস অনেক ধরনের কালেকশন আছে, সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে সব হোলসেল পেয়ে যাবেন, খুচরা পেয়ে যাবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। মানে সব ধরনের কালেকশনই কিন্তু এখানে আছে। শর্ট টপস কালেকশন পাবেন, কম দামের মধ্যে বেশি দামের মধ্যে সব ধরনের কালেকশন আছে। আপনারা হচ্ছে যোগাযোগ করে নেবেন আমাদের সাথে। দোকানের আমি স্ক্রিনে যে নাম্বার দিয়ে দেবো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে যোগাযোগ করে নেবেন। আরও অনেক ধরনের কালেকশন আছে, যারা হচ্ছে হোলসেল নিতে চান তারা কিন্তু চলে আসবেন। এখানে আন্ডারগার্মেন্টসের সব কিছু কিন্তু হোলসেল পাওয়া যায়। ইন্ডিয়ান, থাইল্যান্ড, চায়না, যে ধরনের কালেকশনই চান না কেন সব ধরনের কালেকশন হোলসেল পাওয়া যাবে। আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, কিংবা দোকানে চলে আসলে, দোকানে আসলে হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। এখানে কিন্তু সব ধরনের কালেকশন আছে, আন্ডারগার্মেন্টস, তারপরে হচ্ছে ইনার, পেন্টি, মানে পেট কমার জন্য, মানে এমন কোনো কালেকশন নাই যে এখানে না আছে। আপনারা দোকানে কষ্ট করে আসলে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কম দামে কিন্তু সব প্রোডাক্ট নিতে পারবেন, সব ধরনের কালেকশন নিতে পারবেন। ভারী ফোম, পাতলা ফোম, তারপরে হালকা ফোম, মানে যে ধরনের ছোট বড় যা লাগে সব কিছু নিতে পারবেন। এখানে যে টি শার্ট কালেকশন আছে আমি সব দেখাচ্ছি না, জাস্ট হচ্ছে এমনিতে দেখিয়ে দিচ্ছি যে কী কী কালেকশন আছে। এখানে যে ব্লাউজ, পেটিকোট, তারপর T shirt, ladies T shirt, প্রেগনেন্সিদের জন্য টি শার্ট, সব ধরনের টি শার্ট আছে। এই যে এখানেও অনেক ধরনের ডিসপ্লে দেওয়া আছে। এমন কিছু নাই দোকানে না পাবেন। হোলসেলের জন্য, খুচরার জন্য যে যেভাবে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই যে এখানে সব টু পিস হচ্ছে ডিসপ্লে করা নেই, জাস্ট হচ্ছে ক্লোজ করা আছে। আমি হচ্ছে জাস্ট এমনি দেখিয়ে দিচ্ছি। বুটিক্সে থ্রি পিস অ্যাভেলেবেল আছে, টু পিস, থ্রি পিস, তারপরে হচ্ছে কাফতান, সব ধরনের কালেকশন আছে এখানে। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র খুচরা না, হোলসেল খুচরা দুইটাই হয়। আপনারা যে কোনো কালেকশন নিতে হলে চলে আসবেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, ইস্টার্ন মল্লিকাতে চলে আসবেন। এখানে গাউন কালেকশন আছে, গাউন কালেকশনগুলির উপরও ছাড় চলতেছে। আপনারা যদি আসেন তাহলে হচ্ছে কম দামে অনেক সুন্দর সুন্দর কালেকশন হোলসেলে পেয়ে যাবেন। যখনই আসবেন তখন একটু সময় নিয়ে আসবেন, সময় নিয়ে এসে দেখে শুনে আপনারা হচ্ছে যাচাই বাছাই করে নিয়ে নেবেন। যে কম দামে নিয়ে আপনারা কিন্তু বেশি দামে লাভে হচ্ছে সেল করতে পারবেন। এই ক্ষেত্রে এই যে এইখানে হচ্ছে হিউজ পরিমাণ কাফতান কালেকশন আছে, কাফতান কালেকশন টু পিসের ওড়না সহ টু পিসের পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হোলসেলের জন্য নিউ ওমেন্স ওয়ার্ল্ডে চলে আসবেন, হোলসেলে হিউজ পরিমাণ কালেকশন আছে, হোলসেলের জন্য চলে আসবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।